আগামীকাল কিন্তু সেই 15ই আগস্ট, সেই 15 আগস্টকে ঘিরেই যত জল্পনা কল্পনা এবং সেই জল্পনা কল্পনার মধ্য দিয়েই কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি যে নিরাপত্তার জোরদার যে করা হয়েছে ধানমন্ডি 32-এর সামনে। এবং এই মুহূর্তে আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ধানমন্ডি 32 থেকে যুক্ত হয়েছে জীবন ইসলাম। দর্শক দেখছেন আপনারা যে ধানমন্ডি 32 নম্বরের সামনে পুলিশের একটি হলুদ কালারের একটি জল কামান রাখা হয়েছে, অর্থাৎ এই এবং এই জল কামানের পিছনে যেমনটি দেখছেন যে লোহার যে ব্যারিকেড রয়েছে পুলিশের, সেই লোহার ব্যারিকেড কিন্তু রাখা হয়েছে এবং জল কামান কিন্তু পুরো একদম সামনের যে রাস্তাটি রয়েছে ধানমন্ডি সেখানে রাখা হয়েছে। এবং যেমনটি দেখছেন যে জলকামানের পাশেই রাখা হয়েছে পুলিশের আর একটি সাজোয়া যান, যেটি আপনারা বিভিন্ন সময়ে দেখে থাকেন। সেই সাজোয়া যান কিন্তু একদম ধানমন্ডি 32 নম্বরের যে সামনের রাস্তাটি রয়েছে সেই সামনের রাস্তাতে কিন্তু দর্শক ধানমন্ডি 32-এর সামনের রাস্তায় সাজোয়া যানও রাখা হয়েছে পুলিশের। যেমনটি আপনারা দেখছেন যে আমরা আর যদি একটু সামনে নিয়ে যাওয়ার চেষ্টা করি আপনাদেরকে দেখতে পাবেন যে ঠিক তার পেছনেই কিন্তু পুলিশের আরেকটি ব্যারিকেড রয়েছে। যেমনটি দেখছেন যে এই গত এক বছর যাবৎ যত জল্পনা কল্পনার পরেই কিন্তু আমরা যেমনটি দেখছি যে এই আজকের যে বিষয়টি রয়েছে, অর্থাৎ আজকে 14ই আগস্ট, আগামীকাল কিন্তু 15ই আগস্ট, সেই 15ই আগস্টকে ঘিরেই কিন্তু ধানমন্ডি 32-এ কিন্তু নিরাপত্তার যে জোরদার সেটি করা হয়েছে এবং দুই পাশের যে রাস্তাগুলো রয়েছে দুইটা রাস্তায় কিন্তু একদম পুরোপুরি ব্যারিকেড দিয়ে বন্ধ করে দেওয়া হয়েছে। যেমনটি দেখছেন আপনারা, আমরা সরাসরি আপনাদেরকে সেটি দেখানোর চেষ্টা করছি। এবং মাঝে মধ্যেই কিন্তু এখানে জনসাধারণের যে ব্যাপারটি রয়েছে সেই জনসাধারণের প্রবেশ দ্বার কিন্তু বন্ধ করে রাখা হয়েছে এবং জনসাধারণের প্রবেশ কিন্তু সম্পূর্ণভাবে নিষেধ করা হয়েছে। দর্শক আমরা একটু যাওয়ার চেষ্টা করব সামনের দিকে।
না না না, ও আপনি যান, আপনার এখানে যাওয়া তো এদিক দিয়ে যান, এদিক দিয়ে যান, আপনাদের ঢোকার
দর্শক যেমনটি দেখছেন আপনারা, দর্শক সামনের দিকে আমরা দেখতে পাচ্ছি যে ভিতরে যারা রয়েছেন তারা কিন্তু অনেকটাই দৌড়াদৌড়ি করছেন, অর্থাৎ সামনে কিছু একটা হয়েছে এমন অবস্থায় আমরা দেখতে পাচ্ছি যে সামনে যে রাস্তাটি রয়েছে সেই রাস্তাতেই কিন্তু আরো একটি পুলিশের ব্যারিকেড রয়েছে। সেই ব্যারিকেডের সামনে আমরা দেখতে পাচ্ছি যে অসংখ্য জনতা কিন্তু সেখানে ভিড় করেছেন এবং পাশেই যেমনটি দেখছেন ধানমন্ডির চিত্র 32 নম্বরের সে চিত্র কিন্তু ফুটে উঠছে, একদম পুরো ধ্বংসস্তূপ পড়ে রয়েছে এই মুহূর্তে। যেমনটি দেখছেন যে দর্শক আমরা পাশে যে লেক পার্কটি দেখছেন, লেক পার্কের যে দৃশ্য, আগামীকাল কিন্তু 15ই আগস্ট গণঅভ্যুত্থানের এক বছর পর কিন্তু আমরা দেখেছিলাম যে গণঅভ্যুত্থানের হওয়ার পরপরই কিন্তু আমরা দেখেছি যে 5 আগস্টের পরে গত বছর 24 সালের ঠিক এই দিনে কিন্তু এইখানে সাধারণ জনতা এবং যারা ছাত্র জনতা রয়েছেন তারা কিন্তু এখানে উৎসব মুখর পরিবেশে কিন্তু এখানে একটি অবস্থা সৃষ্টি করেছিল এবং সেই এক বছর পূর্তি হয়ে যাচ্ছে, অর্থাৎ আগামীকাল কিন্তু 15ই আগস্টের যে এক বছর আজ গণঅভ্যুত্থানের পরে, সেই গণঅভ্যুত্থানের পরের দৃশ্য যেমনটি দেখছেন আপনারা এই মুহূর্তে। দর্শক।